জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, এ জাতির কান্ডারি ছিলেন। কিন্তু বিএনপি সেই কান্ডারিকে ভুলে গেছে কিনা আমি জানি না। আমি সাধারণ মানুষ হিসাবে জিয়াউর রহমানকে খুবই ভালোবাসি এবং বাংলাদেশে যত নেতা আছে তার মধ্যে অন্যতম একজন নেতা আমি মনে করি। এবং তার আদর্শকে যদি বিএনপি ভুলে যায়, যেই পরিমাণ বিপদে তারা এখন আছে, যে রাষ্ট্রে যা প্রোপাগান্ডা হোক বা যেটাই হোক না কেন, তারা একটু বিপদে বা ব্যাকফুটে আছে। সালাউদ্দিন এবং উইর ফানার মতো লোককে অবশ্যই অ্যাভয়েড করতে হবে যদি সত্যিকার বিএনপি বা জিয়াউর রহমানের বিএনপি করতে চায়। বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্য জিয়াউর রহমান এবং বেগম জিয়ার আদর্শে যদি থাকে, অবশ্যই বিএনপি আবার এগিয়ে যাবে। তবে আমরা সাধারণ মানুষ, যে আশা আকাঙ্ক্ষা ছিল বিএনপির প্রতি, সে আশা আকাঙ্ক্ষা কিন্তু হারিয়ে ফেলেছে। দেখার বিষয় তারা কি আমাদের এই বিশ্বাস রাখতে পারে কিনা, সে অপেক্ষায় রইল।